জুলাই গণহত্যার বিচারের দাবিতে ছাত্র শিবিরের গণমিছিল। পতিত ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার দাবিতে গণমিছিল করেছে ইসলামী ছাত্র শিবির। বিভাগীয় শহরে শুক্রবার এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি থেকে নারে তাকবীর, আল্লাহু আকবার, ফাঁসি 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 চাই, খুনি শেখ হাসিনার ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা সহ নানা স্লোগান দেওয়া হয়। বক্তারা কর্মসূচি থেকে এদেশে যেন আর কোনো স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। যুগান্তর ব্যুরোদের পাঠানো খবরে রাজশাহীতে জুমার নামাজের পর নগরীর সাহেব বাজার বড় মসজিদের সামনে থেকে গণমিছিল বের করে মহানগর শাখা ছাত্র শিবির। মিছিল পরবর্তী পথসভায় প্রধান অতিথি ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় কমিটির ফাউন্ডেশন সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির তথ্য ও পাঠক সম্পাদক নাহিদুল ইসলাম। মহানগর শিবিরের সভাপতি শামীম উদ্দিনের সভাপতিত্বে বক্তব্য দেন শিবিরের রাজশাহী জেলা পূর্ব সভাপতি রুবেল আলী, জেলা পশ্চিম সভাপতি ইলিয়াস আলী, ঠাকুরগাঁওয়ের সভাপতি আমজাদ আলী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ প্রমুখ। বক্তারা বলেন, বিচারের আগে আওয়ামী লীগ রাজনৈতিক কর্মসূচির নামে রাজপথে নামার চেষ্টা করলে প্রতিহত করা হবে। রংপুরে জুম্মার নামাজের পর মহানগরী কাছারি বাজার এলাকায় গণমিছিলটি করেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। মিছিলে শেখ হাসিনার বিচারের দাবিতে নানা ধরনের স্লোগান দেওয়া হয়। পরে সমাবেশে বক্তব্য দেন মহানগর শাখা শিবির সভাপতি নুরুল হুদা ও সেক্রেটারি আনিসুর রহমান। তারা বলেন, তাদের দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। ময়মনসিংহে ছাত্র শিবিরের গণমিছিলের নগরীর আঞ্জুমান ঈদগাহ মাঠ থেকে বের হয়ে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ডক্টর মোহাম্মদ নাইম, জেলা ছাত্র শিবিরের সভাপতি এমদাদ হক, সেক্রেটারি শফিকুল ইসলাম হামিম, মহানগর ছাত্র শিবিরের সভাপতি শফিকুল ইসলাম খালিদ, সেক্রেটারি ফাউজান আব্দুর রহমান, শেরপুর জেলা ছাত্র শিবিরের সভাপতি মোজাম্মেল হক মিলন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদ কবির। এদেশে যেন আর কোনো স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে বক্তারা আহ্বান জানিয়েছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।